আবার একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে গিয়ে আমি কালকে পর্যন্ত বুঝতে পারিনি, তো আজকে আমি বুঝতে পারলাম যে এই যে যে কোর্টে আমাকে ডাকা হচ্ছে না, সেটার পেছনেও ভালো বড় একটা রহস্য লুকিয়ে আছে। হ্যাঁ, তো সেই রহস্যটা আমি জানতে পারিনি এতদিন, তো আজকে আমি জানতে পারলাম যে রহস্যটা কি। তো যাই হোক, খেলা চলছে, ঠিক আছে, খেলা চলুক, আমরাও খেলবো, আর খেলা শেষ পর্যন্তও দেখবো, নন স্টপ খেলা। তো নন স্টপ খেলা এই জন্যই বলছি যে একজনের খুব তাড়া, তো সেই তাড়া তো আমরা তাড়া দিতে পারি না, তাই না? আমার আবার তাড়া পছন্দ হয় না, আমি আবার খুব স্লো চলি, আমি চিন্তা ভাবনা করে আগাই, বুঝতে পারলে? সব কিছুতেই দেখেছো এবং অনেকের মুখ দিয়েও শুনেছো, আমিও অনেকবার বলেছি। আমি কিন্তু ওই কথা আছে না, জলদি কা কাম শয়তানও কা হোতা হ্যায়, হিন্দিতে মানে কথাটা, তো এটার মানে এটাই যে তাড়াতাড়ি যে কাজটা করে সে হচ্ছে গিয়ে শয়তানের রূপ, শয়তানের রূপ যার মধ্যে আছে সেই একমাত্র তাড়াহুড়ো করে। তো যাই হোক, যারা তাড়াহুড়ো করে তারা নিশ্চয়ই মনে কোনো দোষ আছে, সেজন্যই করে। আর যাদের মনে দোষ নেই তারা নিশ্চয়ই শান্তশিষ্টভাবে একদম নিরিবিলিতে কাজ সারে। তো যেটা আমি নিজে করছি, যে আমার কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে চলুক, আস্তে আস্তে প্রসেসিং হোক, তাহলে সব কিছুতে ভালো হবে, মানে বিচারেও কোনো ভুল হবে না, এবং যে উকিলেরা এর পেছনে এই কেসের পেছনে খাটছে তাদেরও কোনো ভুল হবে না। তো যাই হোক, এই পজিশন চলছে, খেলা চলছে, নোটিশ নোটিশ খেলা। নোটিশ একজন বলছে আমার আমার পেছনে লোকা, আমার বলছে আমার পেছনে লোকা, হ্যাঁ, এটা জায়গা মতন যেতেই বা দিস না, আর জায়গা মতন চলে গেলেই তো হাজির হয়ে গেলেই আবার কত ঝামেলা। হ্যাঁ, একতরফাভাবে নিয়ে নেবো, একতরফা একতরফা কিছুই হয় না, একতরফা কেন হবে? হ্যাঁ, আমরা কি পৃথিবী থেকে চলে গেছি নাকি? একতরফা হয়ে যাবে? আমার অ্যাডভোকেট কি পৃথিবী থেকে ছেড়ে চলে গেছে নাকি? আমি কি পৃথিবী ছেড়ে চলে গেছি? হ্যাঁ, অ্যাডভোকেট ইয়ে এত পয়সা খরচা করে অ্যাডভোকেট রেখেছি, তাদের কি কাজ আছে? তো এগুলোই তো খোঁজ রাখবে নাকি? তবে এত সহজে ছাড় দিয়ে দিলে হবে? তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আগামীতে সুন্দর একটা ভিডিও আসছে তোমাদের জন্য। আর এই যে যা শুরু হয়েছে, এই শুরু কিন্তু এত সহজে শেষ হবে না। আমরা কিন্তু আছি, পিছনে আছি, পিছে পিছে খাড়া হুঁ, আগে আয়েঙ্গে তো তুফান মচ জায়েগা। সঙ্গে লাস্টের দিকে একটু মুডটা একটু আছে, মজার মুড, তো সেই জন্য, কারণ এই যে চোর ধরা পড়েছে না, চোর ধরা পড়েছে, চোর চুরি করছে, নোটিশ চোর। তো যাই হোক, নোটিশ চোরের চুরি पकड़ा गया, तो पकड़ा गया तो हमको पता चल गया। तो देखते रहो आगे आगे क्या होता है। <laughs> जो भी होगा सही होगा, ऊपर वाला है ना। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আগামী দিন আবার।
খেলা শুরু হয়ে গেছে, খেলা খেলা হবে, খেলা। দেখো বাবু খেলাদি করে আমাদের গামলি নাচবে, ফোকলা নাচবে, ফোকলা আসমান থেকে পাথর পড়বে, লাভ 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 লাভ। আমাদের গামলার hundred percent love love love, গামলার hundred percent ভালোবাসা ফোকলার প্রতি লাভ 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 লাভ। আমাদের ফোকলার প্রতি গামলার অটুট প্রেম, ওফ, তার জন্যে ডিভোর্স নেওয়ার জন্য হুটোপাটা লেগে গেছে, প্রচুর হুটোপাটা, এত হুটোপাটা লেগে গেছে যে বলার কথা নয়। তার জন্য পিয়নকে সন্দীপের বাড়ি অব্দি চিঠি পৌঁছাতে দিচ্ছে না, পিয়নকে টাকা খাওয়াচ্ছে আর বলছে যেতে হবে না, বলবা চিঠি রিসিভ করেনি, আর টাইমে আমাদের ভাই পৌঁছাবে না, একতরফা ডিভোর্স। কেন রে, কেন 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 এত ছলচাতুরি করিস কেন রে? এই গামলি, ওই জানোয়ার, কেন এত ছলচাতুরি তোর ভেতরে কেন? ভদ্রস্থ কিছু করতে পারিস না? গরম চা না খাইয়ে দেবো, বেশি বেশি দুধ চা মলাই মারকে খাওয়ার ইচ্ছা না। চলো স্কিপ করো না ভিডিওটা দেখো। হাই, গুড ইভিনিং ফ্রেন্ডস, সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছে, আমিও ভালো আছি। যাই হোক, আমরা এখন ভুবনেশ্বরে, এ দেখো ভুবনেশ্বরে ট্রেন ছাড়লো। আমি মানে কাঁপতেই যাই, ট্রেনটা চলছে দেখো, জাস্ট ফর ভুবনেশ্বর থেকে ট্রেনটা এক্ষুনি ছেড়ে দিল। সামোসে, দেখো কত রকমের দোকান তোমাদেরকে আমি দেখাচ্ছি। তা আমার ভাই চোর ধরতে পেরে গেছি, খুব ভালো লাগলো ভিডিওটা। আর তোমাদের সাথে শেয়ার করবো না তা হয়। দেখো এটা আমার কাজ, আর আমার কাজের জন্য আজকে আমাকে প্রত্যেকটা মানুষ ভালোবাসে, এটা আমাকে ভুলে গেলে চলবে না। কারণ এই যে এই কাজ, এই কাজটা করেছি বলেই আজকে এত মানুষ আমাকে ভালোবেসেছে।
টয়লেটে ঢুকেছি তো টয়লেটটা বন্ধ করেছি, এত গরম, আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি। মানে দুপুরবেলা এত গরম, আমার সাফোকেশন শুরু হয়ে গেছে, আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি।
আর সেই কারণেই তোমাদের কাছে না আসতে পারলে টাইমে টাইমে ভালো লাগে না।
এখন গেলাম, মানে ঠান্ডা থেকে গরমে গেলেও প্রবলেম আছে কিছুক্ষণ, মানে
তো যাই হোক, যেটা বলতে চাইছি যে ভাই চোর ধরতে পেরেছে, চোর ধরেছে, হ্যাঁ চোর, হ্যাঁ চিঠি চোর, এ বাবা পিয়ন নোটিশ চোর, নোটিশ পাঠাচ্ছে, সেই নোটিশ জায়গা মতন আসছে না। তার মানে কতটা বড় বিগ প্ল্যানার এরা। দেখো কতটা বড় বিগ প্ল্যানার, প্ল্যানিং তো থাকছে গুদীপ্তর কাছে, থাকছে ফোকলার সাথে চুমু খাচ্ছে, আর বাবা কাছে কত না সতী সাবিত্রী।
তাহলে দু চার দিন লাস্টিং করবে, নাহলে জয়নি পারবে।
যা
আচ্ছা, এখানে বাধার কোনো কারণ আছে বলেন? এটাই তো এর
হুম নিজেকে দেখাচ্ছে কতটা না ও সতী সাবিত্রী, আহারে মুক্তি পেতে চায়, মুক্তি কেন রে, কেন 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 এত মুক্তির তাড়াহুড়ো কিসের?
এটাই সত্যি। আপনার কষ্ট হয়ে যায় যখন শ্বাসকষ্ট ওঠে, তখন মনে হয় না কিচ্ছু ভালো লাগে না।
হ্যাঁ, এই মানে যারা ছলচাতুরি হয়, যারা মানে বেশি নিজেকে চালাক ভাবে, ধরা ভাই পড়বেই পড়বে। আরও একটা কথা দেখো, প্রিয়ার ছেলেকে নিয়ে যেটা আমি খুব ছোটোর মধ্যে এই ভিডিওগুলো করবো, কারণ বুঝতে পারছো নেটের প্রবলেম প্রথমত, ভিডিওটা যাবে কিনা সেটা নিয়েও কিন্তু সন্দেহ। আমি তো ভিডিও করছি, ভিডিওটা আদতেও তোমাদের কাছে পোস্ট হবে কিনা এটা আমি জানি না। এই যে মিথ্যেবাদীরা মিথ্যে কাজ করে, ওর বাবা বারোখানা উকিল নিয়ে গেছে নাকি না, কিতনে আদমি থে, সোলা সর্দার, সোলা, সোলাকে নিয়ে গেছে, ষোলো জনকে নিয়ে গেছে দুজনকে ধমকানোর জন্য। পেরেছে? প্রথম দিন থেকেই এদের ছল চাতুরি এবং চালাকির রাস্তা খুঁজেছিল। দেখ মাঝরাতে জামাইকে ধমকি দিচ্ছে, যে দাঁড়াও এক্ষুনি তোমাকে ফোর নাইনটি এইট কেস দিচ্ছি, কাল এক্ষুনি গিয়ে তোমাকে তুলে নিয়ে এসে একবারে দেবে জেলে পুরে। তো সেটা দেখে জামাইও ভয় পেয়ে যাওয়ার মতনই সেটাই পেয়েছিল, সেটাই হয়েছিল। প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে এই মেয়ে চালাকি, নোড়া নিয়ে ভাঙছে তালা, আর লোককে বলছে আমার উপর নির্যাতন করছে, তাই নিজেকে আত্মরক্ষা করার জন্য নোড়া হাতে নিয়ে ঘুরছে। মানে প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ওয়ার্ড মহিলার মিথ্যে কথা বলে। কি বলছে? নোটিশ গেছে অথচ ও আসছে না। আমি তোমাদেরকে বলেছিলাম সন্দীপ একটা পা ফেলার আগে অনেকবার ভাবে, অনেক অনেক। আর সন্দীপকে কেউ একটা পা ফেলতে বলবে আর সন্দীপ সেই কথা মতো পা ফেলবে, নো, এটা তোমাদের চিন্তা একদমই ভুল। সন্দীপ যে কোনো কাজ করার আগে একশো বার তো ভাবে ভাবে, আবার কারোর কথা মতো না, ও অনেক ভাবে, ও কাজ সেটাই করে যেটা ওর পরিবার মানে ওর মা বাবা আর সন্দীপ মিলে পরামর্শ করে যেটা ফলস্বরূপ বেরোয় সেটাই সেটাই। সন্দীপের কাছে সন্দীপের বাবার মায়ের আহ মানে মতামত খুব ইম্পর্টেন্স রাখে, খুব। কোথাও যাওয়ার আগে, কোথাও কিছু করার আগে সবসময় মা বাবার পরামর্শ নিয়েই কিন্তু চলে। তো সেই জায়গায় সন্দীপ কি করবে না করবে সেটা ধীরে সুস্থে তোমরা সবাই দেখতে পাবে, আমরাও দেখতে পাবো। কারণ কোথায় যাচ্ছ? এখানেই বসো, এখানেই বসো।
শান্তি নেই না, শান্তি নেই।
জ্বালিয়ে জ্বালিয়ে খেয়ে ফেললাম মানুষটাকে।
আমাকে জানার জন্য শান্তি
দেখো এরকম রানিং ট্রেনে ব্লগ আমি জীবনে ভাবিনি এইরকম রানিং চলতে চলতেও আমি ভিডিও দেবো তোমাদের। জানি না ভিডিওটা যাবে কিনা, কিন্তু চেষ্টা তো করবো। এবার এখানটায় পরিষ্কার হয়ে গেল, আহ মিথ্যেবাদীরা সারাক্ষণ কেন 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 কেনই করে যায়। কেন রে এত মিথ্যা কথা বলিস, এই বেয়াদব মেয়ে ছেলে, কেন এত কেন মিথ্যা কথা বলিস, মিথ্যেবাদী। আচ্ছা দাঁড়াও, এবার দ্বিতীয় নম্বরে আসি, প্রিয়ার ছেলের প্রিয়ার ছেলের টাকার প্রয়োজন, যেটা নিয়ে সবাই বলছে। দেখো আমি এই মুহূর্তে আবার নিরুপায়, কারণ আমার মাথায় যে বড় একটা কলঙ্ক সবাই মিলে লাগানোর চেষ্টা করেছে, ভগবান আছেন, তার বিচার হয়েছে। তার কারণ বাংলাদেশ থেকে টাকা আসা তো সহজ না। এই যে লোকে কালো টাকা সাদা করছে, সাদা টাকা কালো করছে, মানে টাকার সাদা মানে কালো কালো টাকাগুলো সব এখানে এসে সাদা করছে। না, বাংলাদেশ থেকে কখনোই টাকা আসা এত সহজ নয়। বাংলাদেশ থেকে টাকা যেহেতু ওই বাংলাদেশি ইন্ডিয়ায় আসছিল, সেহেতু ওর হাত দিয়ে ওটা পাঠিয়েছিল ওই যেই বর্ডারে, ওখানটায় টাকাটাকে রুপিতে কনভার্ট করে, সেখান থেকেই হয়তো করেছে। কিন্তু ব্যাংকের মাধ্যমে বা এখানে তো ওদের ওখানে বিকাশ চলে, আর আমাদের এখানে ফোনপে বা গুগল পে বা অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন চলে। এখানটায় বাংলাদেশ থেকে এখানে টাকা আনাটা খুব কঠিন। কিন্তু হ্যাঁ, বাংলাদেশের টাকা যদি বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে ঢুকে যায়, সেই টাকাকে রুপিতে কনভার্ট করা যায়। সেগুলোর জন্য তোমার অনেক অনেক জায়গা আছে, যেগুলো হচ্ছে মুথুট ফাইন্যান্স বলো, তারপরে হচ্ছে যেখানে ডলার ভাঙানো হয়, সেই সব জায়গায় তোমাকে বাংলাদেশের টাকা ইন্ডিয়া মানে রুপিতে কনভার্ট করে দেবো, এগুলো করে। এই মানুষে না অতি সহজে বলে ফেলে একে চোর, ওকে এই। দেখো আজকে প্রিয়ার ছেলেকে নিয়ে যে যত বড় কথাগুলো সব বলেছিল, আজকে ডেটে দেখো প্রিয়ার ছেলের এত বড় প্রবলেম, আমি কিছু করতে পারছি না। কেন পারছি না? এখন করতে তো ভয় লাগছে, কেন করবো? ওরে বাবা, এ তো মানুষের উপকার করার পর তারপরে নেই, সে দেশ বাঁশ বাঁশ কোথায় না ঝাড়ে, এসো আমার পাছাড়ে।
ব্যাপারটা স্বামী স্ত্রী মানে বিয়ের ব্যাপারটা নো গ্যারেন্টি, ঠিক আছে? যে মেয়েটা পনেরো বছর আপনার সাথে সংসার করলো, ষোলো বছর বয়সে দেখা যাচ্ছে অন্য জায়গায় লাইন দাঁড়িয়ে বসে আছে, আপনার কিছু করেন বাস্তব বাবা ফাঁসির কি আছে? বাস্তব। এখন ম্যাক্সিমাম লিভ লিভ টুগেদার, একসাথে আছে, বিয়ে করেনি, একসাথে আছে।
এই এই ব্যাপারগুলো নিয়েই ভীষণ, এই ব্যাপারগুলো নিয়ে হচ্ছে আমি আরো ভীষণ করে ভয়ে আছি।
আমেরিকা লাইনে যেহেতু সুপ্রিম কোর্টের রায় হয়ে গেছে যে একটা ছেলে তার মেয়েকে অন্য জায়গায় নিয়ে আসতে পারে, একটা মেয়ে কেন চারটে ছেলে রাখতে পারে?
তার মধ্যে আমি কি কেন আর আমি এইসব ঝামেলার মধ্যে ঢুকবো বলি, আমি আর এর ভেতরে ঢুকছি না।
যার জন্য এই যে রায়টা বেরিয়েছে, এখন একটা মেয়ে যে কোনো জায়গায় রাত কাটিয়ে এসে তার স্বামীর ঘরে উঠতেই পারে, তার স্বামী কিচ্ছু বলতে পারবে না।
দেখো, আর আমাকে প্লিজ তোমরা কেউ এই ব্যাপারে রিকোয়েস্টও করো না। আর আমি যে কত বড় প্রবলেমে আছি তোমরা দেখতে পাচ্ছ, শুভদাকে নিয়ে আমি ট্রিটমেন্টের জন্য আছি। আর আমার যারা পরিচিত মানুষ, যাদের যারা সত্যি হেল্প করার মতো ছিল, তারাও মনের দিক থেকে অনেক মর্মাহত, অনেক অনেক, যে কেন সীমাদি এই যে আমার ওপর দিয়ে যেভাবে, এবং অনেক শুভাকাঙ্ক্ষীরাও প্রিয়াকে সাবধান করেছে, দেখো প্রিয়া তোমার ছেলের নাম করে আবার টাকা আত্মসাৎ না করে নেয়।
শিক্ষিত মেয়েরা জানে আমার তিন চারটে বয়ফ্রেন্ড আছে, তুমি বিয়ে করলে করো, কেউ এখন সবাই সাবধান, সবাই তুমি বুকে হাত দিয়ে দেখো তো, তুমি আমাকে বিয়ে করার আগে মেয়ের সাথে ছিলে, বন্ধুত্ব ছিলে, আমি বন্ধুত্ব করলে দোষ করবো, এখানে আর আইনি মেয়েদের হাতে, টোটাল আইন মেয়েদের হাতে,
আমি তো আর এই জন্য এই কারণে আর এই ব্যাপারে পড়বই না, ঢুকবোই না। তাই আমাকে কেউ রিকোয়েস্ট করো না।
বুঝতে পেরেছেন?
আর আমি জানি না যে বাংলাদেশ থেকে টাকা কি করে ইন্ডিয়ায় আসে।
যে মেয়ে সংসার ভালোবাসবে, সংসারকে ভালোবেসে সংসার করবে, সেটা আলাদা, সেটা সেই ছেলেটার ভাগ্য, সেই ছেলেটার ভাগ্য।
একজনা আসছিল, সে এনেছিল, তার সে তার হাতে করে নিয়ে এসেছিল বলে আমার কাছে ইজি পৌঁছেছে। এরপরটা আমি আর জানি না, কারণ আমার কাছে কোনো, বললাম না তোমাদেরকে কেউ প্রমাণ দিতে পারবে না যে আমি একটা টাকাও কারোর কাছ থেকে নিয়েছি।
না না, সব ঘরে ভালো ভালো মেয়ে বলি, ঘর ভালো। কোনো মা বাবা তার মেয়েকে খারাপ কিছু শেখায় না, তার ছেলেকেও খারাপ শেখায় না।
কারণ নিতে গেলে আমাকে ব্যাংক মারফত নিতে হবে।
মেয়েরা এই যা যা লেখাপড়ার কালচার, এই মোবাইল সব থেকে সর্বনাশ করেছে মোবাইল।
আর ও বাংলাদেশ থেকে একজন একবারই এসেছে, দ্বিতীয়বার কিন্তু আসেনি, যে সে দ্বিতীয়বারও আবার ক্যাশ নিয়ে এসে আমাকে দিয়েছে।
মোবাইল এমন একটা জিনিস পুরো শেষ করে দিল, পুরো শেষ
আর আমাকে যেটা দিয়েছে আমি তোমাদেরকে প্রমাণ করে দিয়েছি।
মোবাইল শেষ করে
এবার বাকিটা জানি না, তবে বলবো যারা যারা আমাকে ভালোবাসো, যারা শুনছো, তারা যদি সম্ভব হয় অবশ্যই প্রিয়ার ছেলের পাশে থাকো, কারণ
লেখাপড়ার সময় কাদের মানে বন্ধ করছে, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, চন্দ্র এদের কোনো
না না, এরাও করেছে, সেটা আপনি কালচারটাই এরকম, ঠিক আছে?
যে যতটুকু পারো সে ততটুকু হেল্প করো। আমিও ওর ফোনপে বা গুগল পেতে যেটুকু আমার সামর্থ্য অনুযায়ী, কারণ জানো আমি এক জায়গায় পড়ে আছি, তবুও যদি সম্ভব হয় আমি কিছু হেল্প করব।
এখন দুনিয়া হাতের মুঠোয়। আমাদের সময় একটা যদি কোনো গল্প বা একটা ছবি দেখতে গেলে সেটাও পেত ফোন না, কোন দূরে থাক, গ্রামে পেপার আসতো নাকি, তখন পঁচিশ টাকা করে পেপার আমরা কিনতাম, তখন যুগান্তর পেপার ছিল, আনন্দবাজার ছিল, আমরা যুগান্তর নিতাম পঁচিশ পয়সা দাম।
আমার ভালোবাসার মানুষদেরকে আমি বলবো। আবার বলতেও তো ভয় লাগছে যে বলবো বলছি, বলার পর আমার ভয় লাগছে যে ও বাবা হয়তো সে দিল পাঁচ টাকা আর লোকে এখন রটাবে, ও দেখো গো পাঁচ টাকা না দশ টাকা দিয়েছে, পাঁচ টাকা সরিয়ে রেখেছে।
সে আমাদের ওখানে যুগান্তর পেপার কখন যেত? আজকে কলকাতায় যে যুগান্তর পেপারটা আমাদের ওখানে পৌঁছাতো পরশু দিন সকালে, একদিন পরে দার্জিলিং মেলে সেই পেপারটা উঠতো, দার্জিলিং মেল থেকে ওখানে গিয়ে নামতো, তারপর দিন আমাদের বাড়িতে পৌঁছতো।
আমি এইসবে যাবই না, আমি না কাউকে এইসব বিষয় নিয়ে বলবো। যার যেটা মন হবে তারা ডাইরেক্ট প্রিয়ার ফোনপের বোধহয় বারকোড দিয়ে দিয়েছে,
আমার উপর দিয়ে দাদা শিলিগুড়ি থেকে শিলিগুড়ি জলপাইগুড়ি চলে গেল, মানে একদিনের পরে খবর
ওটা দেখে বারকোডই বলে তো নাকি ওটাকে কি বলে, ওই কিউআর কোড, ওটা দিয়ে দিয়েছে।
আর এখন তোমার তুরন্ত চলে যাচ্ছে। আর আমাদের পুরো গ্রামে একটা রেডিও, ঠিক আছে?
তোমরা প্রত্যেকে ওখানটায় যতটুকু পারো হেল্প করো।
মহালয়ার দিন ওই রেডিওকে যখন সাজাতাম, আমরা যেই দূর থেকে, আরে বাপ রে বাপ, মহালয়ার দিন একটা মেলার মতো লেগে যেত।
চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, ছোটোর মধ্যে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর আমার ভাই দেখো আগে আগে হোতা হে ক্যা, খেলা হবে খেলা, সানসানি একদম খেলা শুরু হয়ে গেছে, তাই খেলবো, ভাইও খেলবে আমিও খেলবো।
ফুল মানে আমরা হাফ লরি ফুল আনতাম রেডিওকে সাজাতে, আর রেডিও চলে যেত আনলাম চলে। সেই যুগ থেকে আমরা বড়।
কাল থেকে তো লাগাতার আসবে, কারণ আমি তো একদম ওয়াইফাই বা আমার এক মেয়ের বাড়িতেই আমি থাকবো, সেখানে আমার কোনো ঝামেলা নেই, কোনো চাপ নেই।
আমরা স্কুলে নিয়ে যেতাম বস্তা বস্তা।
শুভকে শুধু ডাক্তার দেখানো আর ভিডিও তোমাদের কাছে দেয়া, এই দুটোই আমার কাজ। চলো টাটা, বাই বাই।